আল্লাহ কেন আমার দোয়া কবুল করছেন না? আমরা প্রতিদিন দোয়া করি, সকালে, রাতে, নামাজে, দুঃখে সুখে, কখনো খুব কান্না করে, কখনো নিঃশব্দে মনে মনে। কিন্তু একটা প্রশ্ন অনেক সময় মাথায় আসে, আল্লাহ কেন আমার দোয়া কবুল করছেন না? আমি তো নামাজ পড়ি, দোয়া করি, তবুও কেন আমার জীবনে কোনো পরিবর্তন আসছে না? এই প্রশ্নটা শুধু তোমার নয়, এটা অনেক তরুণ তরুণী, এমনকি অনেক মুমিন বান্দার হৃদয়ে বাস করে। তাই আজ আমরা সেই রহস্যটি ভাঙব। আল্লাহ কেন দোয়া সাথে সাথে কবুল করেন না, আর সেটা আমাদের জন্য কেন আশীর্বাদ হতে পারে? দোয়া কি? দোয়া মানে শুধু মুখে কিছু বলা না। দোয়া হলো এক ধরনের আত্মিক কান্না, একান্ত প্রার্থনা, আল্লাহর কাছে নিজের অসহায়ত্ব প্রকাশ। এটা এমন এক জিনিস যা মুমিনের হাতিয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ ও মুখুল ইবাদ, দোয়া ইবাদতের মূল। তিরমিজি শরীফ। তবে দোয়া মানে এই না যে তুমি কিছু চাইলেই সাথে সাথে তা পেয়ে যাবে, বরং দোয়া মানে তুমি বিশ্বাস করো আল্লাহ তোমার দোয়া শুনছেন এবং তিনি তোমার জন্য যা ভালো সেটাই করবেন। কিন্তু কেন দোয়া কবুল হয় না? আল্লাহ কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। তাহলে আমরা যখন দোয়া করি তাও কেন কবুল হয় না? কারণ এখানে তিনটা সম্ভাবনা থাকে। এক, তাৎক্ষণিক কবুল, তুমি যেটা চেয়েছ ঠিক সেটাই এখনই পেলে। দুই, বিলম্বিত কবুল, পরে এমন সময় দিবে যেটা তোমার জন্য অনেক ভালো। তিন, অন্যভাবে কবুল, তুমি যেটা চেয়েছ সেটা নয়, বরং এর চেয়ে উত্তম কিছু দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন দোয়া করে তখন তা তিনভাবে কবুল হয়। হয় তার চাওয়া পূরণ করা হয়, নয়তো তার গুনাহ মাফ করা হয়, অথবা তার জন্য আখিরাতে সওয়াব জমা হয়। আহমদ। এখন ভাবো, তুমি এমন কিছু চাচ্ছ যা হয়তো দুনিয়াতে ভালো মনে হচ্ছে, কিন্তু আখিরাতে তোমার জন্য ক্ষতির কারণ। তখন আল্লাহ সেটা সরিয়ে দেন, আর দুনিয়াতে না দিয়ে আখিরাতে আরও ভালো কিছু রাখেন। আমাদের ত্রুটি, আমাদের দোয়া কবুল না হওয়ার একটা বড় কারণ হলো আমাদের গুনাহ। আমরা দোয়া করছি, কিন্তু আমাদের জীবনে আছে হারাম ইনকাম, হারাম সম্পর্ক, নামাজে গাফিলতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একজন মানুষকে বর্ণনা করেছেন, সে ধুলো মাখা ভ্রমণকারী আকাশের দিকে হাত তুলে বলছে, হে আমার প্রভু, হে আমার প্রভু। কিন্তু তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম। তার দোয়া কিভাবে কবুল হবে? মুসলিম শরীফের হাদীস।
তাই যদি আমরা চাই যে আল্লাহ আমাদের দোয়া কবুল করুন, তাহলে আগে আমাদের জীবনটা একটু গুছিয়ে নিতে হবে, তওবা করতে হবে, গুনাহ ছাড়তে হবে, হারাম থেকে নিজেকে মুক্ত করতে হবে। আল্লাহর নীরবতা কি ঘৃণা? না, আল্লাহ যখন নীরব থাকেন তখন সেটা আমাদের প্রতি ঘৃণা নয়, বরং ভালোবাসার এক নতুন রূপ। তিনি আমাদের দেখাতে চান তুমি কতটা ধৈর্য ধরতে পারো, তুমি আল্লাহকে ডাকছ শুধু প্রয়োজনে নাকি সত্যি ভালোবেসে। এই নীরবতা এক এক সময় এক একজনের জন্য বড় শিক্ষা হয়ে যায়। হজরত আয়ুব আলাইহিসসালাতু ওয়াসসালাম বছরের পর বছর অসুস্থ ছিলেন, সন্তান হারিয়েছেন, সম্পদ হারিয়েছেন, বন্ধু হারিয়েছেন, তবুও কখনো অভিযোগ করেননি। তিনি বলেছিলেন, হে আমার প্রভু, আমি দুঃখে কষ্টে পড়েছি, আপনি তো দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। সূরা আম্বিয়া তিরাশি। এই বিনয়ই ছিল তার দোয়া কবুলের মূল। সময়ের আগে কিছু দিলে সেটা ক্ষতি। একটা উদাহরণ দেই। ধরো তুমি একটা আম খেতে চাও, কিন্তু আমটা কাঁচা। তুমি জোর করে ছিঁড়ে খেলে সেটা টক লাগবে, পেট খারাপ হবে। অথচ যদি অপেক্ষা করতে তাহলে সেটা মিষ্টি হয়ে যেত। ঠিক তেমনই আল্লাহ যদি তোমাকে সময়ের আগে কিছু দেন, সেটা তোমার জন্য বিষ হয়ে যেতে পারে। তাই তিনি দিচ্ছেন না, কারণ তিনি তোমাকে ভালোবাসেন। মুমিনের ধৈর্যই তার পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে কষ্ট দিয়ে পরীক্ষা করেন। যে ধৈর্য ধারণ করে তার জন্য আছে জান্নাত। তিরমিজি। তাই আমাদের জীবনের কষ্টগুলো, দোয়া কবুল না হওয়া সব কিছুই পরীক্ষার অংশ। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, আমি দোয়া করি তবুও কবুল হয় না। তিনি বললেন, তুমি হয়তো বলছো আমি এত দোয়া করলাম তাও কিছু হলো না, এটাই অস্থিরতা। এই অস্থিরতা থাকলে দোয়া কবুল হয় না। অতএব আমাদের করণীয় ধৈর্য ধরা, আশা না হারানো এবং বারবার ফিরে ফিরে দোয়া করা। আমাদের অন্তরের অবস্থা। অনেক সময় আমরা দোয়া করি কিন্তু মন নেই, একাগ্রতা নেই, আত্মসমর্পণ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন দোয়া কবুল করেন না যেটা একজন উদাসীন ও গাফিল অন্তর থেকে আসে। তিরমিজি। তাই দোয়া যেন হৃদয় নিংড়ানো, চোখের পানি ঝরানো, আল্লাহর সামনে নিজেকে ভেঙে চূর্ণ করা। দোয়া কবুল না হওয়া মানেই কি ব্যর্থতা? না, অনেক সময় দোয়া কবুল না হওয়াটা আমাদের জন্য সবচেয়ে বড় রহমত হয়ে দাঁড়ায়। হাদীসে এসেছে, কিয়ামতের দিন বান্দা তার সওয়াব দেখতে পাবে যেগুলো সে করেনি। সে বলবে, হে আল্লাহ, এগুলো কোথা থেকে আসলো? আল্লাহ বলবেন, তোমার সেই দোয়াগুলোর বদলে যেগুলো আমি দুনিয়াতে কবুল করিনি, আমি এগুলো জমা করে রেখেছি। আহমদ। তখন বান্দা আফসোস করে বলবে, ইস, আমার সব দোয়াই যদি কবুল না হতো।
কৃতজ্ঞতা ও দোয়া একসাথে। আল্লাহ কোরআনে বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি আরও দিব, আর যদি অকৃতজ্ঞ হও তবে আমার শাস্তি কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। তাই দোয়া করার আগে আমাদের উচিত আল্লাহর দেওয়া জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ হওয়া। এটা আমাদের দোয়ার দরজাগুলো খুলে দেয়। আল্লাহ কেন আমাদের কিছু দোয়া অস্বীকার করেন এবং এর পেছনের রহমতের গল্প। তুমি হয়তো দিনের পর দিন, রাতের পর রাত কেঁদেছ, কেবলামুখী হয়ে দুহাত তুলেছ, হঠাৎ হয়তো বিছানায় শুয়ে, গাড়িতে বসে কিংবা একাকী পথ চলতে চলতে মনে মনে বলেছ, হে আল্লাহ, আমাকে এই একটা জিনিস দাও, তোমার কাছে কিছুই তো কঠিন না, শুধু এটুকু দিলে আমার জীবনটা বদলে যেত। কিন্তু দিন যায়, মাস যায়, বছর পার হয়ে যায়, সেই চাওয়া পূরণ হয় না। বরং কখনো উল্টো কিছু হয়, এমন কিছু ঘটে যা তোমাকে আরও কাঁদায়। তখন মনে হয়, আল্লাহ কি আমার প্রতি রাগান্বিত? আমার দোয়া কি তিনি ফিরিয়ে দিচ্ছেন? আমি কি তার দৃষ্টিতে অপ্রিয়? এই প্রশ্নে ভয় আছে, কিন্তু একসাথে ভালোবাসাও। কারণ যার প্রতি ভালোবাসা থাকে না, সে কখনো আল্লাহর কাছে এমন কষ্ট করে কিছু চাইত না। যিনি ভালোবাসেন তিনিই দোয়া করেন। এখন আমরা বুঝতে চেষ্টা করব, আল্লাহ যদি আমাদের কিছু দোয়া কবুল না করেন তাহলে তার পেছনে রহস্য কি? আর এটা কি সত্যি না বলা নাকি অন্যভাবে হ্যাঁ বলা? দোয়া প্রত্যাখ্যান নয়, প্রজ্ঞাপূর্ণ বিলম্ব। আমরা মনে করি দোয়া কবুল মানেই যা চেয়েছি তা পেয়ে যাওয়া, কিন্তু কুরআন ও হাদীস আমাদের শেখায় দোয়া কবুল হওয়া মানে শুধু পাওয়া না, বরং আল্লাহর পরিকল্পনার অধীনে সেরা সময়ে ও সেরা অবস্থায় পাওয়া। কখনো কখনো আল্লাহ আমাদের দোয়া ফিরিয়ে দেন না, বরং ধরে রাখেন এমনভাবে যেন সেটা সেই মুহূর্তে না দিলে আমরা রক্ষা পেতে পারি। একজন মা যেমন তার সন্তানকে আগুনে হাত দিতে দেয় না, যদিও সে চাইছে, তেমনি আল্লাহ আমাদের কিছু চাওয়া ফিরিয়ে দেন, কারণ আমরা জানি না সেই চাওয়া আদৌ আমাদের জন্য উপকারী কিনা। কুরআনের ভাষায় না এর রহমত। একবার হজরত খিজির আলাইহি সালাতুয়াসাল্লাম এবং হজরত মুসা আলাইহি সালাতুয়াসাল্লাম একসাথে সফরে যান। সেই ঘটনাটি আল্লাহ কুরআনে উল্লেখ করেছেন সূরা কাহাফে। খিজির আলাইহি সালাতুয়াসাল্লাম একটা নৌকা ফুটো করে দিলেন। মুসা আলাইহি সালাতুয়াসাল্লাম রেগে গেলেন, এটা তো অন্যায়। কিন্তু পরে জানা গেল সেই নৌকাটা যদি ঠিক থাকতো এক রাজা সেটা ছিনিয়ে নিত। খিজির আলাইহি সালাতুয়াসাল্লাম চাইলেন নৌকাটা মালিকদের হাতে থাকুক, ক্ষতিগ্রস্ত হোক কিন্তু হারিয়ে না যাক। এটাই ছিল এক না, যা তখন বোঝা যায়নি, কিন্তু পরে প্রমাণ হলো এটা ছিল বড় দয়া। তেমনি আমাদের জীবনে অনেক দোয়া হয়তো অদৃশ্য খিজির আলাইহি সালাতু আসসালামের মতো প্রতিহত হয়ে যায়, যেন সেটা আমাদের কোনো বড় ক্ষতির হাত থেকে রক্ষা করে। বান্দার চাওয়া আর রবের জানা এক না। আমরা শুধু বাহ্যিকটা দেখি, চাকরি, বিয়ে, টাকা, সম্মান। কিন্তু আল্লাহ দেখেন ভবিষ্যৎ, অন্তর, ঈমান, আত্মার অবস্থা, আখিরাতের ফলাফল। ধরো তুমি এমন একটা চাকরির জন্য অনেক দোয়া করছো যেটা পেলে তুমি হয়তো পাঁচ ওয়াক্ত নামাজও ভুলে যেতে, ঈমান দুর্বল হয়ে যেত, হারাম ইনকাম শুরু করতে। তুমি সেটা বুঝতে পারছো না, কিন্তু আল্লাহ জানেন। তখন তিনি তোমার দোয়াকে না বলেন, যেন তুমি ক্ষতির পথে না যাও। বিয়ের ক্ষেত্রে দোয়া ও হৃদয় ভাঙা, এই জায়গাটাতে অনেক যুবক যুবতী সবচেয়ে বেশি কষ্ট পান। কেউ কাউকে ভালোবাসে, বিয়ে করতে চায়, হাজারটা দোয়া করে, এমনকি তাহাজ্জুদে উঠে চোখের পানি ফেলে, তবুও সেই মানুষটি তার জীবনে আসে না। তখন তারা ভাবে আল্লাহ আমার দোয়া ফিরিয়ে দিলেন। কিন্তু তুমি জানো না, আল্লাহ তোমার জীবনের সেই মানুষকে তোমার জন্য না রেখে এমন কাউকে রেখেছেন যার হাত ধরে তুমি জান্নাতে যেতে পারবে। হয়তো যার জন্য তুমি কাঁদছ সেই একদিন তোমার চোখে অশ্রুর কারণ হতো। আল্লাহ বলেন, তোমরা অনেক কিছু পছন্দ করো অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর, আবার অনেক কিছু অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য উপকারী। সূরা বাকারা আয়াত দুইশত ষোলো। তুমি শুধু অল্প জানো, কিন্তু আল্লাহ সব জানেন। মুমিনের চোখে ব্যর্থতা মানেই সফলতা। ইসলামের ইতিহাসে এমন অনেক মানুষ ছিলেন যাদের দোয়া হয়তো সাথে সাথে কবুল হয়নি, কিন্তু পরে সেই না শব্দটাই তাদের জীবনে নিয়ে এসেছে বড় সফলতা। হজরত ইউসুফ আলাইহিসসালাম তাঁর ভাইদের অন্যায়ের শিকার হন, কুয়ায় ফেলে দেওয়া হয়, দাস বানানো হয়, জেলে পাঠানো হয়, অথচ তিনি ছিলেন একজন নবী। নিশ্চয়ই তিনি দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে উদ্ধার করুন। কিন্তু সেই উদ্ধার আসতে সময় লেগেছিল। আল্লাহ তার দোয়া ফিরিয়ে দেননি, বরং সঠিক মুহূর্তের জন্য সংরক্ষণ করেছিলেন। তোমার জীবনেও হতে পারে তুমি যা চাচ্ছ এখন সেটা তুমি পাবে ঠিক তখনই যখন তোমার আত্মা প্রস্তুত হবে সেই দান বহন করার জন্য। আখিরাতে সংরক্ষিত উত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন একজন মুমিন যখন তার জমাকৃত সওয়াব দেখবে তখন বলবে, হে আল্লাহ, আমি তো এইসব ইবাদত করিনি। তখন বলা হবে, তোমার দোয়াগুলো যেগুলো দুনিয়ায় কবুল করিনি তার বদলে এগুলো জমা করেছি। মুসনাদে আহমদ। তখন বান্দা বলবে, ইস, যদি আমার সব দোয়াই কবুল না হতো। তাহলে আমরা বুঝতে পারি আল্লাহর পক্ষ থেকে না মানে চিরতরে না নয়, বরং আখিরাতের জন্য জমা রাখা এক অমূল্য রত্ন।
দোয়া বদলায় তকদির? হ্যাঁ, হাদিসে আছে দোয়া তাকদিরকেও পরিবর্তন করে দেয়, তিরমিজি। অর্থাৎ তুমি হয়তো এমন একটি অবস্থায় ছিলে যেখানে তুমি বিপদে পড়তে, ব্যর্থ হতে, কিন্তু তোমার দোয়ার কারণে আল্লাহ সেই লিখিত কষ্ট পরিবর্তন করে দিয়েছেন। তবে মনে রেখো, যেসব দোয়া বদলায় না তার মানে এই নয় যে তোমার দোয়া গৃহীত হয়নি, বরং আল্লাহ তোমার দোয়া শুনেছেন, কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন তোমার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। দোয়া মানে শুধু চাওয়া নয়, দোয়া মানে আল্লাহকে চেনা। আমরা প্রায়ই দোয়া করি শুধু তখনই যখন কিছু চাই, কিন্তু দোয়া হচ্ছে একটা সম্পর্ক, রব ও বান্দার মাঝে এক আত্মিক সংযোগ। তুমি যত বেশি দোয়া করবে তত বেশি তুমি আল্লাহকে চিনবে, কাছে টানবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর কাছে বেশি বেশি চায় আল্লাহ তাকে ভালোবাসেন, তিরমিজি। তাই দোয়া কবুল হোক বা না হোক, এটা কখনোই বৃথা যায় না। প্রতি আমিন শব্দ আল্লাহর দরবারে উঠেছে, প্রতিটি চোখের পানি সংরক্ষিত হয়েছে, প্রতিটি ভাঙা হৃদয়কে তিনি জানেন। ধৈর্যবানদের জন্য আলাদা সম্মান। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান সম্পূর্ণরূপে দেওয়া হবে, হিসাব ছাড়াই। সূরা জুমার আয়াত দশ। এই আয়াতটা আমাদের জন্য চরম আশা। তুমি যদি ধৈর্য ধরো, দোয়া করতে থাকো, অপেক্ষা করো, আল্লাহ তোমাকে এমন কিছু দিবেন যেটা তুমি স্বপ্নেও কল্পনা করনি। দোয়ার আসল সৌন্দর্য। সবশেষে একটা গুরুত্বপূর্ণ কথা, আমরা প্রায়ই দোয়া করি কিছু পাওয়ার জন্য, কিন্তু একদিন তুমি বুঝবে দোয়া মানে শুধু কিছু পাওয়া নয়, দোয়া করার ক্ষমতাটাই সবচেয়ে বড় নিয়ামত। কারণ যার হৃদয় আল্লাহর কাছে চাইতে পারে সে কখনোই একা নয়। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমি দোয়া কবুল হওয়া নিয়ে চিন্তিত না, আমি শুধু চাই আমার অন্তর দোয়া করতে পারে, কারণ আমি জানি যখন কেউ দোয়া করে তখনই তা কবুল হয়। কিভাবে দোয়া করলে সত্যিই কবুল হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে দোয়ার চাবিকাঠি। তুমি অনেক দিন ধরে দোয়া করছো, কখনো কান্না করে, কখনো চুপচাপ মনের ভেতর আল্লাহর কাছে কিছু চাইছ, কিন্তু এক পর্যায়ে তোমার মন প্রশ্ন তোলে, আমার দোয়া কি ঠিকভাবে হচ্ছে? আমি কি ভুলভাবে দোয়া করছি বলেই কবুল হচ্ছে না? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে, সাহাবীদের অবস্থায়, কুরআনের ভাষায়, যেখানে আমরা পাই সেই চাবিকাঠি যেটা দরজা খুলে দেয় দোয়া কবুল হওয়ার রহস্যের।
এ পর্বে আমরা আল্লাহর কাছে সঠিকভাবে চাইতে শেখার এক অনন্য সফরে যাত্রা করব। কারণ দোয়া হচ্ছে শুধুই চাওয়া না, এটা এক ইবাদত, এক শিল্প, এক আধ্যাত্মিক সংলাপ, যেখানে প্রতিটি শব্দ বান্দাকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। দোয়া কবুলের পূর্ব শর্ত অন্তর সংযুক্তি। দোয়া শুরুই হয় অন্তর দিয়ে। যদি অন্তর অনুপস্থিত থাকে, শুধু মুখে শব্দ উচ্চারণ হয়, তাহলে সেটা ঠিক যেন একজন মানুষের কাছে কথা বলার ভান করা, অথচ সে সেখানে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন দোয়া কবুল করেন না যেখানে অন্তর অনুপস্থিত, মনোযোগহীন। তিরমিজি। তুমি যদি শুধু রুটিন মতো দোয়া করো, চোখ মন অন্যখানে, হৃদয়ে কোনো অনুভব না থাকে, তাহলে সেটা প্রার্থনা নয়, বরং এক ধরনের আনমনা পাঠ। তাই দোয়া করার প্রথম ধাপ তোমার মন ও হৃদয় আল্লাহর দিকে ফিরিয়ে আনা। দোয়ার মুহূর্ত নির্বাচনে হিকমত। দোয়া যে কোনো সময়ে করা যায়, কিন্তু কিছু সময় আছে যখন দোয়া যেন আকাশের দরজা খুলে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, কিছু সময়ে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেমন তাহাজ্জুদের সময়, রাতের শেষ তৃতীয়াংশ। আল্লাহ বলেন, কে আছে যে আমায় ডাকে, আমি তার ডাকে সাড়া দিব। সহিহ বুখারী। আজানের পর ও ইকামাহ এর আগে, সিজদার মধ্যে, জুমার দিন আসরের পর থেকে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত, রোজাদারের ইফতারের সময়, অবিচারিত কারো দোয়া, মুসাফিরের দোয়া, পিতামাতার দোয়া সন্তানের জন্য। এসব সময়কে মূল্য দাও। নিজের রুটিনে এসব মুহূর্ত চিনে নাও, যেন দোয়া শুধু মুখে না, বরং হৃদয় স্পর্শ করে। দোয়া কবুলের আদব ও শৃঙ্খলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়া শেখাতে গিয়ে শুধু শব্দ শেখাননি, বরং এক দোয়ার শৃঙ্খলা দিয়েছেন। তুমি যখন আল্লাহর কাছে কিছু চাইবে, তখন দোয়া এইভাবে সাজাও। এক, আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করো, যেমন আল্লাহুম্মা তুমি আর রহমান আর রহিম, তুমি মালিকুল মুলক। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর দরুদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। তিন, তারপর নিজের দোয়া করো, যা তোমার অন্তরে আছে সেটা নিজের ভাষায় বলো। কষ্ট হলে কাঁদো, না পারলে হৃদয় ভার করে চুপ করে থাকো, তিনি বোঝেন। চার, শেষে আবার দরুদ পড়ো ও কৃতজ্ঞতা প্রকাশ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া শুরু করো আল্লাহর প্রশংসা ও দরুদ দিয়ে।
এরপর চাওয়া শুরু করো। তিরমিজি। এই নিয়ম শুধু একটা ফর্মুলা নয়, এটা তোমার আত্মাকে প্রস্তুত করে যেন দোয়া শুধু প্রার্থনা না হয়ে আল্লাহর সাথে গভীর সংলাপে পরিণত হয়। বারবার একই দোয়া করো, বিরক্ত হও না। অনেকেই ভাবে, আমি তো অনেকবার বলেছি, আবার বললে আল্লাহ কি বিরক্ত হবেন? না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন বলো না আমি দোয়া করলাম কিন্তু কবুল হলো না, বরং সে যেন বারবার চায়। সহিহ বুখারী। তোমার দোয়া কবুল না হলে সেটা হতাশার নয়, বরং এটাই ইবাদত। তুমি যতবার করো আল্লাহ ততবার শোনেন, কারণ তুমি প্রতিবারই তার কাছে ফিরে যাচ্ছ। আর আল্লাহ ভালোবাসেন যখন বান্দা তার কাছে বারবার আসে। হারাম ইনকাম দোয়া কবুলে প্রতিবন্ধক। এটা একটা ভয়ঙ্কর বাস্তবতা। যদি আমাদের উপার্জন হারাম হয়, যদি খাদ্য পানীয় হারাম উপায়ে আসে, তাহলে দোয়া কবুলের দরজাগুলো আটকে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে ক্লান্ত হয়ে হাত তুলে দোয়া করছে, অথচ তার খাবার হারাম, পোশাক হারাম, উপার্জন হারাম, তাহলে কিভাবে তার দোয়া কবুল হবে? মুসলিম। তাই দোয়া কবুলের আগে নিজেকে জিজ্ঞেস করো, আমার রিজিক কি হালাল? যতক্ষণ না আমরা পবিত্র হচ্ছি ততক্ষণ দোয়ার ফল আসা বিলম্ব হতে পারে। দোয়ায় কান্না আসছে না, কি করব? সবাই কাঁদতে পারে না, কিন্তু কান্না মানে চোখের পানি না, বরং হৃদয়ের এক ভাঙা অবস্থার নাম। যদি কাঁদতে না পারো তাহলে অন্তত এমন মনোভাব রাখো যেন তুমি কাঁদতে চাইছ। ইবনে কাইয়িম রহমতুল্লাহি আলাই বলেন, যে কাঁদতে পারে না সে যেন অন্তত এমন চেষ্টা করে যেন কাঁদার অনুভূতি আসে, কারণ হৃদয় নরম হলে চোখ ভিজবেই। আল্লাহকে বলো, হে আল্লাহ, আমি কাঁদতে পারি না, আমাকে হৃদয় নরম করে দাও। এই দোয়াটাই হয়তো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। নিজের ভাষায় দোয়া করো, বাংলায়ও করা যায়। কোরআন ও হাদিসে দোয়ার অনেক দৃষ্টান্ত আর আরবিতে দেওয়া আছে, সেগুলো পড়া উত্তম, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন। কিন্তু একই সাথে নিজের ভাষায়, নিজের হৃদয়ের ভাষায় দোয়া করাও অনুমোদিত। তুমি বাংলায় চোখ বন্ধ করে আল্লাহর সাথে কথা বলো, এটা দোয়া। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এমনভাবে দোয়া করতে পছন্দ করি যেন তা আমার অন্তর থেকে আসে। তোমার ভাষায় যদি তোমার চোখে পানি এনে দেয়, তাহলে সেটাই হোক তোমার দোয়া। দোয়ার বিষয়বস্তু হালাল ও যুক্তিযুক্ত হওয়া চাই। একটা ভুল আমরা অনেকেই করি, আমরা এমন জিনিস চাই যেটা হয়তো অন্য কারো ক্ষতির জন্য হয় বা হারাম কোনো আকাঙ্ক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এমন দোয়া কবুল করেন না যা পাপের জন্য, আত্মীয়তা ছিন্ন করার জন্য হয়। সহিহ মুসলিম।
তাই কখনো বলো না, হে আল্লাহ ওর ক্ষতি করো, বরং বলো, হে আল্লাহ আমাকে অন্যায় থেকে রক্ষা করো, ওকে হেদায়েত দাও, আর বিচার তোমার হাতে ছেড়ে দিলাম। তোমার দোয়া যেন তোমার চরিত্রের প্রতিচ্ছবি হয়, মার্জিত, নম্র, আন্তরিক। সন্তুষ্ট থাকা, এমনকি না পেলেও একজন মুমিনের শক্তি হল সে আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকে, এমনকি দোয়া কবুল না হলেও। তুমি চাওয়ার পর যদি তা না পাও, তাহলে বিশ্বাস রাখো এটা হয়তো আখিরাতে সংরক্ষিত বা তোমার জীবনের অন্য কোনো বিপদ ঠেকাতে ব্যবহৃত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমান দোয়া করে এবং সেই দোয়ায় হারাম কিছু না থাকলে তা হয় কবুল হয়, নতুবা বিপদ দূর করা হয়, অথবা আখিরাতে জমা রাখা হয়। মুসনাদে আহমদ। রাসূলের দোয়ার পদ্ধতি, হৃদয়ের পাঠ। সবশেষে যদি তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়া দেখো, তাহলে বুঝবে তাঁর দোয়াগুলো শুধু চাওয়া ছিল না, বরং এক আবেগ, এক আর্তনাদ, এক আত্মা ঝরে পড়ার মতো অনুভব। তিনি বলতেন, হে আল্লাহ, তুমি আমার অন্তরের আলো, তুমি আমার কবরের আলো, তুমি আমার ভুলের ক্ষমাকারী। তিনি যখন চাইলেন, চোখের পানি তার দাড়ি ভিজিয়ে দিত, কারণ তিনি জানতেন দোয়া মানে শুধু কিছু চাওয়া না, বরং আল্লাহর প্রেমে নিজেকে সম্পূর্ণভাবে সঁপে দেওয়া। তুমি যদি এরকম দোয়া করতে পারো, আল্লাহর প্রেমে হৃদয় গলে যেতে পারো, তাহলে তুমি দোয়ার আসল রূপ পেয়েছ। দোয়া একটা ইবাদত, একটা প্রেম, একটা প্রতিশ্রুতি। এটা কোনো যান্ত্রিক ফর্মুলা নয়, বরং এক জীবন্ত সেতু, বান্দার হৃদয় থেকে রবের আরশ পর্যন্ত। দোয়া মানে শুধু কিছু চাওয়া নয়, বরং আল্লাহকে চেনা, আল্লাহর উপর ভরসা রাখা এবং সব কিছু হারিয়েও আল্লাহর কাছে ফিরে যাওয়া। তুমি যখন দোয়া করো, তখন মনে রেখো তুমি এমন এক সত্তার সাথে কথা বলছো যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার প্রতিটি কান্না শুনছেন এবং তোমার চাওয়াকে নিজ হাতে লিখে রাখছেন। তুমি তার কাছে চাও আর তিনি বলেন, তোমার রব বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।